আজকে আমি বানাবো কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। কীভাবে বানাচ্ছি দেখে নাও। দেখো, আজকে আমি বানাবো কাঁচকলা আর আলু দিয়ে। ভালো আলু আছে চন্দ্রমুখী, বাবা দিয়ে গেছেন, দুটোই বাবা দিয়ে গেছেন। সেই আলু আর কাঁচকলা দিয়ে আমি রুই মাছের ঝোল করব। তার জন্য আমি একটা মশলা করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, আর তার সাথে হলুদ লঙ্কা, ঝাল লঙ্কা, জিরে ধনে আর নুন, আর 4টে কাঁচা লঙ্কা আমি গ্রাইন্ড করেছি আর গুঁড়ো মশলা এর সাথে মিশিয়ে এক জায়গায় রেডি করে রেখেছি। রসুন আর আদা খুব অল্প পরিমাণে আমি দিয়েছি, 4-5 কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতো আদা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলে করব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। এতে আমি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলোই দিয়ে দিলাম, একবারেই আমি ভেজে তুলে নেব। এক পিঠ হয়ে যাওয়াতে আমি আর এক পিঠ উল্টে দিলাম। মাছে আমার নুন হলুদ আর একটু লাল লঙ্কা মাখিয়ে ম্যারিনেট করা ছিল আধ ঘন্টা। দেখো মাছ ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই কাঁচকলার আলু ভেজে নেবো। আগে কাঁচকলা দিয়ে দিলাম, কাঁচকলা একটু ভেজে নিয়ে আলু দিয়ে দেব। আলু এবার দিয়ে দিলাম। আলু যেহেতু খুব ভালো আলু, তাই আমি একটু মোটা মোটা করে পিস করেছি যাতে গলে না যায়। আর তার সাথে কয়েকটা তেজপাতা 2-3টে আমি দিয়ে দিলাম। নুন হলুদ আর একটু লাল লঙ্কা আমি দিয়ে ভেজে নেব। আলু কাঁচকলা লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলেই আমি কালো জিরে তেলে দিয়ে দিলাম। তেলের গন্ধ বেরোতে আমি মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব, মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে গেছে। এবার মশলার যে বাটিতে আমি মাছ মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতে আমি মিক্সি হওয়া জলটা দিয়ে সেই জলটা দিয়ে দিচ্ছি। ফুটে গেলে আমি এর মধ্যে আলু কাঁচকলা দিয়ে দেব। এর সাথে আমি ফুটন্ত গরম জল করে রেখেছি, সেটা অ্যাড করে দেবো। নুনটা একটু দেখে নেবো। কাঁচকলা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। আলু কাঁচকলা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। এবার মাছ আমি দিয়ে দেব।
হ্যাঁ।
মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখে নেব। পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। আমি পরিবেশনের পাত্রে ঢেলে দিলাম। দেখো আমি ভাতের সাথে দিয়ে দিচ্ছি। দেখো আমি ভাতের সাথে দিয়ে দিলাম। তোমরা বানিয়ে দেখো, দারুণ খেতে। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।